একদম কম হয়ে যায় না, ব্যাস বেশ বেশ। দিয়ে আমি যে দুধটা ইয়ে করে রেখেছি, নিয়ে এসেছি খেজুর, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে এক কোটো খেজুর। Lifestyle with Rupali, good morning. এখন বাজে 7:30। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে। আর সকালটা আজকে রান্নাঘর থেকে শুরু করলাম। তখন তোমাদের সাথে শেয়ার করেছি মশলা করা। তা আমি হলো আজকে ভেজ বিরিয়ানি করব, তাই মশলাগুলো করে নিয়েছি। এখন পনির কাটছি, পনির কেটে এখন পনিরটাকে ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। দেখতে থাকো, ভেজ বিরিয়ানি তোমরা অনেকেই করতে জানো, তা আমি একটু শেয়ার করছি, আমার মতন আমি করছি এটা। সবার প্রসেস তো সমান না, এক একজনের প্রসেস এক এক রকমভাবে করে। আমি আমার মতন করছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমি এবার পনিরগুলো দিয়ে দেবো। ঘি আর তেল একসঙ্গে দিয়ে দিচ্ছি। পনিরগুলো সব দিয়ে দিলাম। আগে পনিরগুলো আমি ভেজে তুলবো, তারপরে আমি এঁচোড় ভাজবো, তারপরে আলু ভাজবো, সয়াবিন ভাজবো, পরে মশলা দেবো। আর বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে ঢুকে গেছো এতক্ষণ। আমার চ্যানেলে যদি ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে কিন্তু মোটেই যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার চ্যানেলে ঢুকে তোমাদের মূল্যবান সময়টা দেওয়ার জন্য।
আর দেখো এখানে এঁচোড় সিদ্ধ করে নিয়েছি, সয়াবিন আলু সিদ্ধ করে নিয়েছি, এখানে চালমগজ আর কিশমিশ আর হলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম কাজু বাদাম বাটা, আর এই যে মশলা করে রেখেছি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এঁচোড়গুলোকে দিয়ে দেবো। এঁচোড়গুলোকে দিয়ে দিয়ে এঁচোড়গুলো একটু ভেজে নিয়ে তারপরে আমি আলু দিয়ে মশলা দেবো। সয়াবিন মশলার মধ্যে দিয়ে দেবো। মশলা দিয়ে সয়াবিন আলাদা করে আর ভাজবো না, কেননা সয়াবিন ভাজলে না বন্ধুরা, তোমরা জানো কিনা আমি জানি না, সয়াবিন আলাদা করে ভাজলে সব তেল সয়াবিনের মধ্যে টেনে নেয়, এই জন্য মশলার মধ্যে করে ভাজি। আর আমার তো পেটের অবস্থা ভালো না, তেল তো খাওয়া ভালোই না, তাও এখন কম বেশি খাওয়া হয়, কি করব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার আমি যে বাটিতে মশলা করে রেখেছিলাম মশলাটা দিয়ে দেবো। আগে আর জিরে ধনে আদা এটা দিয়ে লঙ্কা এটা বেটেছি, এটা আগে দেবো। দিয়ে তারপরে আমি কাজু কিশমিশ চালমগজ যে বেটে রেখেছিলাম ওটা পরে দেবো। এই মশলাটা একটু কষিয়ে নিই, তারপর ওই মশলাটা দেবো। আর এইদিকে আমার এই যে আলু সয়াবিন পনির ভাজা হয়ে গেছে, এদিকে আলুর দম হচ্ছে, আলুর দম আর মিক্সড ফ্রাইড রাইস হবে আজকে। নিরামিষ করব, মেয়ে বললো নিরামিষ খাবে, তারপরে জামাই যদি আসে, আবার জামাইয়ের আসার কথা আছে, জামাই যদি আসে জামাইও নিরামিষ খাবে, নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ খেয়ে তারপরে আমাদের বাড়িতে আসবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি এই মশলাটা দিয়ে দেবো। দিয়ে আমি আবার একটু কষিয়ে নিই। যেও না কিন্তু, তাহলে আর শিখতে পারবে না। যারা জানো তো জানো, যারা জানো না তারা শিখতে পারবে না। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার সব একসঙ্গে দিয়ে দেবো। এবার সব একসঙ্গে কষাবো, কষিয়ে আমি রাইসটা বসাবো। রাইস এখনো হয়নি আমার, ভাতটা হয়নি। মশলাটা কষানোর সময় আমি একটু বিরিয়ানির যে মশলা করে রেখেছি ঘরে, দেখো একটু এই প্লাস্টিকের মধ্যে করে রেখেছি, গন্ধ যাতে না চলে যায়। এটাকে এখন আমি কিছুটা এর মধ্যে ব্যবহার করব, কিছুটা আবার বিরিয়ানি করে ছিটিয়ে দেবো।
হয়ে গেছে আমার কষানো। এবার আমি এটাকে নামিয়ে রাইসটা বসিয়ে দিয়েছি। ওইদিকে রাইসের জল এদিকে বসিয়ে দিয়েছি। রাইসের জলের মধ্যে আমি তেজপাতা দিয়ে দেবো। মশলা রেখেছি এখানে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এই যে এই মশলাগুলো এবার জলের মধ্যে আমি দিয়ে দেবো। চা হয়ে গেছে, মেয়ের আর আমার চা ছেঁকে নেবো। লিকার চা, আর লিকার চাই খাই আমরা। চাটা যে একটু কড়া হয়ে গেছে। তোমার দাদাভাই খেয়ে চলে গেছে দোকানে। একটা বাটি নিয়ে নিয়েছি, একটা আমুলিয়া নিয়ে নিয়েছি। খানিকটা আমুলিয়া আমি গুলে ওটার মধ্যে দেবো। জাফরান নিয়ে আসিনি আমি, আর জাফরান দেবো না, শুধু একটু দুধটা দেবো গুলে। এখানে আমার রাইস হয়ে গেছে, রাইসটা আমি ঢেলে দেবো এর মধ্যে। দিয়ে আমি যে দুধটা ইয়ে করে রেখেছি, এই দুধটাও আমি দিয়ে দেবো এর মধ্যে। আর কটা রাইস দেবো। এই যে হয়ে গেল আমার বিরিয়ানি, ভেজ বিরিয়ানি। তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাবে। এইভাবে টেস্টি টেস্টি করে করে খাবে। নিরামিষের দিনকে ভালো লাগে না অনেক সময় নিরামিষ খাবার। একটু মিঠা আতর রেখেছি, অল্প একটু মিঠা আতর দেবো, সামান্য। মিঠা আতরের গন্ধ আবার তোমাদের দাদা ভাই আমার মেয়ে ভালো খায় না, একটু না দিলে আবার বিরিয়ানির সেন্টটা আসে না, ওই জন্য হালকা একটু দিলাম। আজ দুপুরের রেসিপি, এখানে আলুর দম, চাটনি, আর এখানে আছে আলুর দম, এখানে করেছি পাতলা টক, আর এই যে ভেজ বিরিয়ানি, এখানে মেয়ের টিফিন দিয়েছি, টিফিন বলি সরি, খেয়ে যাবে এখন কোর্টে। ভেজ বিরিয়ানি, আলুর দম আর পাতলা টক। চাটনি এখন দেবো না, চাটনি এখন খাবে না, টক খেয়ে যাক, যা গরম পড়েছে। আর টিফিন দিয়ে দিয়েছি এখানে, এই যে চানার তরকারি করেছি, চানার রাজমা, এটাই ও টিফিন নিয়ে যাবে। এখানে মেয়ে খাচ্ছে, মেয়ের টিফিন গোছানো হয়ে গেছে, লেবুটা কেটে দিয়েছি, এখন খেয়ে যাবে। আর এখানে আমাদের ফল গুছিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাইকে এখন ঘুগনি দিয়ে আর মুড়ি দিয়ে টিফিন দেবো। চলো বন্ধুরা, মেয়ে যাচ্ছে, চলো আমিও নিচের দিকে যাচ্ছি তোমাদের দাদাভাই টিফিনটা নিয়ে।
মোজা এখানে বাবা, মোজা মোজা
হ্যাঁ হ্যাঁ, এটা বেশি বেড়ে গেছে, আগে এত বুলেটের সংখ্যা ছিল না।
ইএমআইতে দেয় তো অত।
হ্যাঁ
বাড়ি যদি ঠিকঠাক থাকতো তাহলে কোনো সমস্যা। মানে ওর বাবা যদি ঠিকঠাক থাকতো কোনো সমস্যা।
চলো,
উঠবো,
ছাতাটা মেলে একটু কোটে এদিক ওদিক যাস।
আসলাম তাড়াতাড়ি।
বন্ধুরা, এখন বাজে 6:40। অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে চলে আসলাম। অনেকক্ষণ মানে অনেকক্ষণ, কেননা সেই সকালবেলা মেয়ে যাওয়ার পরে আমি আর ভিডিও করিনি। মেয়ে চেম্বারে গেল, চেম্বারে বলে কোর্টে গেল, তারপরে আমি আর ভিডিও করিনি। তাই এখন চলে আসলাম। এদিকে মেয়ে মোচা নিয়ে এসছে, এই মোচাটাকে এখন সিদ্ধ করে রাখবো, কালকে মোচা হবে, মোচা চিংড়ি হবে। আর মোচা নিয়ে এসছে, কচুলতি নিয়ে এসছে, বাবা খুব ভালো খায় কচুলতিটা, ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে নিয়ে এসছে লেবু, 2 বান্ডিল লেবু নিয়ে এসছে। আর তোমাদের দাদাভাই নিয়ে এসছে কালো আঙুর, এই যে কালো আঙুর নিয়ে এসছে। আর একটা তরমুজ নিয়ে এসছে, আর দুটো ডাব নিয়ে এসছে। ডাব নিয়ে এসছে কেন, কালকে মেয়ে জামাই খাবে তাই। এই যে ডাব দুটো নিয়ে এসছে। চলো বাইরের লাইটটা দিয়ে দিই, আজকে লাইটটা দেওয়া হয়নি, তাই তো আমি অন্ধকার কেন বাইরে। আর এদিকে এখন মাছগুলোকে খেতে দেবো, আমি একটু চিড়ে ভাজবো, ওই জন্য চলে আসলাম। দিয়ে বাইরের লাইট জ্বলছে, হ্যাঁ বাইরের লাইট জ্বলছে। তাই যাই মাছগুলোর আগে খেতে দিয়ে নিই। ঝাঁটাঝাট ফাটাফাট আবার কাজ করতে হবে, অনেকক্ষণ পরে আবার আসলাম তো। এবার যেহেতু অনেকক্ষণ আসি না তোমাদের সামনে, যাই হোক দেখতে থাকো, আমি আগে মাছগুলোকে খেতে দিয়ে নিই। হ্যাঁ চলো চিড়েটা ভেজে নিই বন্ধুরা। অল্প একটু বাদাম দিলাম, সামান্য, মেয়ে তো বাদাম খাবে না, তোমাদের দাদাভাইকে আবার একটুখানি দেবো। বাদাম দিয়ে চিড়েটা ভাজি, টেস্টি টেস্টি হবে। সামান্য অল্প একটু ভাজবো, একদম সামান্য পরিমাণে। কেউ কিছু খেতে যাচ্ছে না মেয়েটা। এই দেখো এইটুকু পরিমাণে, আর একটু দেবো, একদম কম হয়ে যায় না। Thanks, বেশ বেশ যথেষ্ট। একটু লবণ দিয়ে দেবো, একদম টেস্টি টেস্টি লাগে। দোকানে চিড়ে ভাজার থেকে বাড়িতে চিড়ে ভেজে নিলে দারুণ লাগে খেতে। হয়ে গেছে বন্ধুরা আমার চিড়ে ভাজা, দেখো ঠিক এরকম হয়েছে। গুড মর্নিং বন্ধুরা, এটা নেক্সট দিন। কালকে আর ভিডিওটা করিনি, কালকে লাস্ট মনে হয় সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে যোগাযোগ করলাম, নাকি মনেও নেই কখন এসেছিলাম। যাই হোক, আজকের থেকে আবার দিনটা শুরু করলাম। আজকে কালকে রাত্রিবেলা জামাই এসছে, তারপরে ভেজ বিরিয়ানি ছিল, গরম করে খেয়েছি সবাই মিলে। তোমাদের দাদাভাইকে একটু প্রসাদ দিয়েছিলাম, প্রসাদ নিয়ে এসেছিলো জামাই, খিচুড়ি প্রসাদ, ও আর খাইনি। আর যা ছিল আমরা খেয়ে নিচ্ছি। আর এখন অনেকটা রাইস রয়েছে, রাইসগুলো আবার একটু ফ্রাই করব, চিকেন দিয়ে, তারপরে হলো একটু ক্যাপসিকাম দিয়ে, আর একটা ডিমের অমলেট করে ফ্রাই করব। সেটাই আজ সকালে টিফিন হবে সবার। আর যা যা রান্না হবে তোমাদের সাথে শেয়ার করব, অল্প অল্প করে শেয়ার করব, সব কিছু শেয়ার করতে পারবো না কেননা কালকের ভিডিও। আর এখন আমরা চা নিয়ে বসে গেছি, এই যে তোমাদের দাদাভাই চা খাচ্ছে, আমিও চা নিয়ে বসে গেছি। ফল এনেছে কালকে মেয়ে, শেয়ার করলাম মনে হয় তোমাদের সাথে। যাই হোক, চলো দেখতে থাকো, সারাদিন সঙ্গে থাকো। রাখছি, আবার পরে আসছি রান্নাঘরে তোমাদের সাথে রেসিপি শেয়ার করার জন্য। রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম। মিক্সড ফ্রাইড রাইস করবো বলে তেল বসিয়ে দিয়েছি, আর এখানে চিকেন ভেজে রেখেছি, ডিমের ভুনা করে দিয়েছি, আর এখানে চিংড়ি মাছ ভেজে রেখেছি, আর এখানে ক্যাপসিকাম আর গাজর। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার আমি ভাতগুলোকে, রাইসগুলোকে দিয়ে দেবো। ওরে বাবারে, চটর পটর চটর পটর হচ্ছে, চটর পটর। রাইসগুলোকে দিয়ে তারপরে সব উপকরণগুলো আমি দিয়ে দেবো।
সব উপকরণগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ফ্রাই হবে, ফ্রাই ফ্রাই চিকেন ফ্রাই, এই চিকেন ফ্রাই বলে কি, সরি সরি, এটা কি বলে, মিক্স রাইস। হ্যাঁ, মিক্স রাইস মানে সব কিছু মিলিয়ে, মাংস, তারপরে ডিম, চিংড়ি মাছ, মিক্সড ফ্রাইড রাইস। ফ্রাই মানে ফ্রাই করা হচ্ছে, ভাজা হচ্ছে, fried rice, mixed fried rice. আর চলো রেসিপিগুলো একটু শেয়ার করে নিই আমাদের কী কী করেছি আজকে। দাঁড়াও বার করে নিই, নাহলে তো তোমরা আবার দেখতে পারবে না। না, সকাল দিয়ে এই অবধি কী কী রান্না করলাম তাহলে তোমরা দেখো। এক পাত বাকি আছে অবশ্য। চলো এই দেখো, প্রথমে দেখো এই যে এখানে হচ্ছে কালকে যে বিরিয়ানি করার জন্য আমি ভেজে রেখেছিলাম, কষিয়ে রেখেছিলাম, ইঁচড়, আলু, সয়াবিন, পনির এটা ছিল, আমি খাটাইনি, খানিকটা তুলে রেখেছিলাম, সেটা এটা এখন কষা কষা করেছি মিক্স ফ্রাইড রাইস দিয়ে খাওয়ার জন্য। আর এই যে চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট, এই দেখো চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। আর এখানে চিকেনের লাল লাল ঝোল দেখো। আর ইলিশ মাছটা এখনও হয়নি, ইলিশ মাছটা করব, ভাপা দেবো, করা হয়নি। আর মেয়ের জন্য এখানে শিং মাছের ঝোল করেছি, এই যে মেয়ে এখন ভাত খাবে। এখানে ভাত করা হয়ে গেছে, উচ্ছে আলু সিদ্ধ দিয়ে শিং মাছের ঝোল। আর এখানে হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস। এই হলো আমাদের আজকে রেসিপি। সকালে আজকে টিফিনে মিক্সড ফ্রাইড রাইস খাবে সবাই, দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে আজকে আমাদের সকালে টিফিন ভাত আর মিক্সড ফ্রাইড রাইস। মেয়ে বসে গেছে, যে জামাইও বসে গেছে, আমি খাবো এখন। আর তোমাদের দাদাভাই খাবারটা নিয়ে গেছে। ওই যে মাছের ইয়াটা আছে না, এই কানসাটা, সেটা ভেজেছি। এখন বাজে 2:15, তোমাদের সামনে চলে আসলাম। ঘড়িটা বুঝতে পারছো কিনা জানি না। এখানে ভাত নিয়ে চলে এসেছি এসির ঘরে, গরম লাগছে এখন, এই জন্য আজকে এসিতেই খাওয়া দাওয়া হবে। তা চলো ভাতটা বেড়ে নিই, বেড়ে নিয়ে আবার তোমাদের সামনে আসছি। তো সেখানে অর্থ নাই, ওইটা আমারটা কই। বন্ধুরা দাঁড়াও, আমার মাথা কাটা দেখতে পাচ্ছ না। ভিডিওটা শেষ করার জন্য তোমাদের সামনে আবার চলে আসলাম।
কি রে, মাথা কেটে যাচ্ছিস কেন?
ই রাম।
এক্ষুনি জল খাবো। এটা যেন রোগ হয়েছে, এটার কি যেন হয়েছে। এই যে মেয়ে আবার আমার জন্য নিয়ে এসেছে খেজুর, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে এক কোটো খেজুর, আর এখানে আছে কিউরি ফল, আর এগুলো হলো ন্যাসপাতির মতন, আপেলের মতন দেখতে কিন্তু ন্যাসপাতির মতন। দেখো বিদেশি ফল, এটা কি ফল তোমরা কেউ চিনতে পারলে কমেন্ট করে বলবে। দেখতে ন্যাসপাতির মতন। যাই হোক, তাহলে ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। টাটা।